সকালে ঘুম থেকে উঠে আমরা সাড়ে আটটার দিকে ব্রেকফাস্ট করতে হোটেল লা ভিস্তার সেভেন্থ ফ্লোর সম্ভবত রেস্টুরেন্ট, সেখানে চলে যাই। এবং জায়গাটা অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক মানুষ বসতে পারবে, মোটামুটি ভালোই স্পেস আছে, এয়ার কন্ডিশন, সুন্দর ডেকোরেশন করা। আর এদিকে ভিউটাও সুন্দর, ওপর থেকে ওই পাউডার পাফ গাছটা, যে বিশাল একটা গাছ আছে, এটা ফুলগুলো আছে এখন, সুন্দর লাগে দেখতে। তো এটা ভিউটা সুন্দর। আর তাদের একটা একটা সাইডে একটা কার্নিশ আছে, যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, সেখান থেকে বাইরের ভিউ দেখে দেখে খাওয়া যায়, সেটাও সুন্দর লেগেছে। এই যে এখানেই এদিকে আপনার একটা লিফটের আরেকটা লিফট আছে, মোট দুইটা লিফট, একটা ভেতরের দিকে বিল্ডিংয়ের আর একটা হচ্ছে বাইরে লবির সাথে, যেখানে রিসেপশনের সাথে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেমাই, লাচ্ছা সেমাই, তারপরে জেলি, ব্রেড, পরোটা, খিচুড়ি আর ভেজিটেবল, বুটের ডাল আর হচ্ছে ডিম, এগুলো আছে। এই এই কয়টা আইটেমই। আর এমনিতে জুস আছে, জুস আনলিমিটেড নেওয়া যাবে। জুসটা জুসটা এই পাশে আছে, এটা ফ্লেভার জুস, সম্ভবত ট্যাং বা অন্য কিছু হবে। আর আপনাদের যে কার্নিশটার কথা বলছিলাম, এই যে লিফটের পাশে, ওই জায়গাটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এই জায়গার ভিউটা অনেক সুন্দর, এখান থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর। এখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, চাইলে এখানেও বসে খাওয়া যায়। ওপরের ভিউটা আর কি, দূরের ভিউটা পুরো sylhet শহরটাই দেখা যায় বলা যায়, সুন্দর একটা ভিউ। তো আমরা এখানে এই ব্রেকফাস্ট খুব যে বেশি আইটেম তা না, তারপরেও মোটামুটি সকালের নাস্তা করতে যা লাগে তা আছে। এই যে চেয়ারগুলো আছে, এখানে বসা যায়। তো ভালোই লেগেছে, টাটকা ছিল খাবার, সুন্দর, আর পরিবেশটা অনেক সুন্দর ছিল। আমরা আজকে এখানে খাওয়া দাওয়া করার পরেই আমাদের সিএনজি ঠিক করা আছে, আমরা জাফলংয়ের উদ্দেশ্যে যাব। আর জাফলং যাওয়ার পথে যে যে স্পটগুলো পড়ে সেগুলোও দেখব। তো আমি হয়তো সামনে sylhet ট্যুর ডে টুটাও আপলোড করব, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর sylhet ডে টু ডে ওয়ানের ট্যুরের ভিডিওটা আমি অলরেডি আপলোড করেছি, দেখবেন। যদি কিছু জানার থাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। তো এখন আমরা আবার খেতে যাচ্ছি, মেইনলি ভিডিও করার জন্য আর বাইরের দৃশ্যটা দেখার জন্য এখানে এসেছিলাম। তো খাওয়া সময় বেশি নেই, যেহেতু আমাদের একটা শিডিউল আছে।
নাস্তা এই পরোটা ভাজি, ডিম ভাজি এগুলো দিয়ে শুরু করলাম। রুশদা রায়ানও খাচ্ছে। ভিউটা দেখেন, কারেন্ট চলে গেছে তাই উইন্ডোটা খোলা, প্রচুর বাতাস আসতেছে। আমাদের দ্বিতীয় দিনের জার্নি শুরু করব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।